সম্মানিত হাজরিন, বিশ্বনবী আস্তে আস্তে বড় হতে লাগলেন। ছয় সাত বছরের বাচ্চা মেষ চড়াইতে যান, ছাগল চড়াইতে যান দুধ ভাইয়ের সাথে। হযরতে হালিমাতুস সাদিয়ার সন্তান দুধ দুধ ভাইয়ের সাথে যান ছাগল চড়াইতে। এখন তো এলাকার মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে, আহারে এত সুন্দর চেহারাওয়ালা সন্তান আর কোনোদিন দেখি নাই। ও বন্ধু, ভালো করে দেখেন, ভালো করে বুঝেন, এলাকার সন্তানগুলো যখন খেলাধুলা করে দূর থেকে তাকিয়ে দেখে সকল সন্তানদের ছায়া আছে, মুহাম্মদের ছায়া নাই। কে জানি সূর্যের আলো থেকে বাঁচানোর জন্য ছাতার মতো। প্রেক্ষাপটে সিরাতুন নবী কনফারেন্স বহু হচ্ছে, গতানুগতিকভাবে যা হচ্ছে। অনেক বেদাতি ভাই আছে এমনি জিলাফি বিতরণ করে সিরাতুন নবী আর মিলাদুন নবী পালন করেছে, কিন্তু সিরাতুন নবী এবং মিলাদুন নবীর ভিতরে কি ফরক আর তফাত আছে এটা বুঝে না। মিলাদুন নবী মানে হলো, সংক্ষিপ্তভাবে যদি আমি আপনাকে বোঝাই, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করার নাম হলো মিলাদুন নবী। রাসূলের জন্ম কিভাবে হয়েছে। আর সিরাতুন নবী হলো ফার্স্ট টু লাস্ট তেষট্টি বছরের জিন্দিগিতে বিশ্বনবী কিভাবে কি করেছেন যাবতীয় সব কিছু আলোচনা করার নাম এবং অনুসরণ অনুকরণ করার নাম হলো সিরাতুন নবী। বুঝে আসছে ভাইজান? মিলাদুন নবী আমাদের বর্তমান হালতে কিভাবে করা হয়? ইয়া নবী সালাম আলাইকা বলা হয় না? আমাদের একদল ভাই আছে বলে, এরপরে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, এরপরে বলে আবার ইয়া নবী সালাম আলাইকা। এই কয়েকটা পঙ্খুক্তি বলে সঠিকভাবে দুরূদ না পড়ে বর্তমান সমাজে আমাদের প্রচলিত মিলাদুন নবী চলছে, কথা ঠিক কিনা? কিন্তু আমি আপনাদের সামনে কিঞ্চিত মিলাদুন নবী নিয়ে আলোচনা করি, তারপরে সময় হলে সিরাতুন নবী। হযরত বসে আছেন, বিশ্রাম করতেছেন, উনি আসার আগ পর্যন্ত আলোচনা করব। মিলাদুন নবী রাসূলের জন্ম বৃত্তান্তর নাম, এটা পালন করার কিছু না, আলোচনা করার বিষয়। সম্মানিত হাজরিন, হযরত আব্দুল্লাহ এখনো পর্যন্ত বিবাহ করেন নাই। আব্দুল মুত্তালিবের পোলা আব্দুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা, তিনি এখনো বাবা হন নাই, বিবাহই তো করেন নাই, বাবা হবেন কোত্থেকে? তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আকে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা বানাবেন, এটার কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমার বন্ধুগণ ভালো করে বোঝেন, নবীজির বাবা আব্দুল্লাহ যখন নাকি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতেন, রাস্তা দিয়ে হাঁটাচলা করতেন, গ্রামের মহিলাগুলো বারবার চেহারার দিকে তাকাইতেন। এ মুসলমান ভাইরা ভালো করে বোঝো, এই যে গ্রামের ভিতরে যদি সুদর্শন কোন সন্তান, কোন টকবগে যুবক থাকে, পঁচিশ বছরের যুবক, তার চেহারাটা বড় চমৎকার, লাবণ্যময় চেহারা, তার চরিত্র ভালো, সব কিছু ভালো, এলাকার মা বোনরা শুধু তাকিয়ে থাকে, আহারে এরকম সন্তানের কাছে যদি আমার মেয়েটার বিবাহ দিতে পারতাম, কথা ঠিক কিনা? বিশ্বনবীর বাবা হযরত আব্দুল্লাহ এখনো পর্যন্ত বিবাহ করে নাই, রাস্তা দিয়ে হাঁটতেছে। ও বন্ধু ভালো করে বোঝেন, খেয়াল করে শোনেন, ও মা ভালো করে শোনো, এখান থেকে শিখার অনেক কিছু আছে। আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটে, ও বন্ধু ভালো করে বোঝো, এলাকার মা বোন যারা আছে, মেয়ে যারা আছে, বাবার কাছে গিয়ে বলে, ও গো আব্বা জান ভালো করে বোঝেন, ওই যে আব্দুল মুত্তালিবের পোলা, ছোট পোলাটা আছে না আব্দুল্লাহ, ওর কাছে আমার বিবাহের প্রস্তাব নিয়ে যান, আমি ওর রূপ দেখে পাগল হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। আর আসতে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহর চেহারায় নূর চমকাতো বন্ধুরে, এই নূরের পাগল সকলেই হয়ে যেত। সকল নারী যেই দেখতো সেই পাগল। বাবার কাছে গিয়ে বলতো, আব্বা জান আব্দুল্লাহর কাছে বিবাহ আমি বসব, আপনি একটু আপনার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যান। এখন তো অবস্থা একবারে খারাপ হালত। ও বন্ধু, দিনের মধ্যে একশো বিয়ের প্রস্তাব আসে, কারণ কি বলে আব্দুল্লাহর চেহারার দিকে তাকাইলে নবুয়াতি নূরের ঝলকানি দেখা যায়। আল্লাহু আকবার।
এ বন্ধু, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন যেই কথাটি বুঝাইতে চাচ্ছি। আব্দুল্লাহর চেহারায় নূর চমকাইতেছে, এটা তো যেনতেন নূর না, যেমন তেমন আলো না, এই আলো তো আকায়ে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই নবুয়তের নূর, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহর বিবাহ হয়ে গেল মা আমেনার সাথে। সংক্ষিপ্ত বলছি, লম্বা আলোচনা করার টাইম আমার নেই। আমিনার সাথে বিবাহ হয়ে গেল। এবার যখন নাকি ফিজিক্যালি রিলেশন করলেন, সঙ্গম করলেন, বাসর রাত হলো, পরের দিন রাস্তায় বের হলেন। এখন তো গ্রামের মহিলাগুলো চেহারার দিকে তাকায়, আগের সেই নূর দেখা যায় না। আর শুনে একজন আর একজনের সাথে বলে, এ শুনছনি, আব্দুল্লাহ নাকি বিবাহ করে ফেলেছে, আমাদের সারে সর্বনাশ হয়ে গিয়েছে। আচ্ছা দেখি তো বিবাহের পরে তার চেহারা কান কিরকম। এলাকার মহিলারা চেহারার দিকে তাকালো, দেখে না না না, যেই নূর চমকাইতো আজকে আর আব্দুল্লাহর সেই চেহারার ভিতরে সেই ঝলকানিটা নাই। চিল্লে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবুয়তের সেই ঝলকানি শুরু থেকেই শুরু হয়ে গিয়েছে। বন্ধুরে, এখন হযরতে আমেনা হামেলা হয়েছে। দিন যাচ্ছে তো যাচ্ছে, হযরতে আমেনা হামেলা হলেন, প্রেগন্যান্সি অবস্থা। বন্ধুরে, সংক্ষিপ্ত আকারে বলতেছি, মিলাদুন নবী, মিলাদুন নবী, এই যে আলোচনা করছি বা করতেছি, এটার নামই হলো মিলাদুন নবী। আসল রিয়েল একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর আলোচনা হলো এটা। আর আমাদের সমাজে, বর্তমান সমাজে যেভাবে মিলাদ উদযাপন করা হয়, এটা হলো বিদআত, হারাম, একবারে জায়েজ নাই। কথা ঠিক কিনা জোরে বলেন। সমাজের মানুষকে ধোঁকা দেওয়া ছাড়া আর কিছু না। কারণ যখন নাকি বারোই রবিউল আউয়াল আসে, তখন তারা জিলাপি খাওয়ার ধুম লাগায়, কথা ঠিক কিনা? আর সারা বছর নবীর মহব্বতের আর কোনো খবর থাকে না। আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে বোঝেন যে আলোচনাটা করতেছিলাম। হযরতে আমেনা হামেলা হয়ে গেলেন, আস্তে আস্তে পেটের বাচ্চাটা বড় হচ্ছে। কে আসতেছে গো জাননি জাননি? আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার।
এ বন্ধু, মুজিজা শুরু হয়ে গিয়েছে। হযরত আমেনা যখন নাকি পানি আনার জন্য কলসার মস্ক কাখে নিয়া, ও বন্ধু আপনি চলে যাই কুয়ার কাছে, দূর থেকে দূর থেকে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখে, যেই কুয়ার পানি শত শত হাত নিচে ছিল, হযরতে আমেনা যখন কাকে করে কলসিটা নিয়ে কুয়ার মুখের কাছে দাঁড়িয়েছে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিচের পানিটাকে উপরে তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ভালো করে বোঝেন। এখন তো এই বিষয়টা অন্যান্য মহিলা যারা আছে বন্ধু বান্ধবের কাছে বলে, দেখছনি আমিনা যখন নাকি পানি নিতে আসে, কুয়ার কাছে আসলে পরে নিচের পানিটা উপরে চলে আসে। এখন দৌড়ে যাই, আমিনা শুনেন, আপনার পানি এই যে কলস আছে, এটা কখনো আপনার নিজে নিয়ে আসতে হবে না। আপনি একটা কাজ করেন শৈব, আপনি আমার সাথে চলেন, আমাদের সাথে আপনি শুধু কুয়ার কাছে দাঁড়িয়ে থাকবেন, আর ওই নিচে পানিটা উপরে চলে আসবে। আমরা সহজে কষ্ট ছাড়া পানি অর্জন করতে পারি। আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন, আর আপনার এই কলস নেওয়া আর আনার দায়িত্ব আমাদের, চিন্তার কোনো কারণ নাই। ও বন্ধু, মক্কার মক্কার মহিলারা বলে, ও বান্ধবী একটু দাঁড়ায় থাকেন, কোনো কষ্ট করার প্রয়োজন নাই, আমরা আপনার এই কলস ভর্তি পানি বাসায় পৌঁছিয়ে দেব। সুবহানাল্লাহ। এ বন্ধু, ভালো করে বোঝেন, শুধু তাই নয় তাই নয়, এটা তো একটা সামথিং সামথিং, আরো সুন্দর সুন্দর মুজিজা সামনে প্রকাশ হচ্ছে। বন্ধুরে, বিশ্বনবী আস্তে আস্তে পেটের ভিতরে বড় হচ্ছেন। মুজিজা হলো হযরত আমিনা বলেন, ও মক্কার মহিলারা শুনো, তোমাদের যখন নাকি পেটের ভিতরে সন্তান আসে, তিন মাস চার মাস পাঁচ মাস জেলে পরে আস্তে ধীরে পেটটা বড় হয়, দেখা যায় বোঝা যায় যে তোমার গর্ভে সন্তান এসেছে। কিন্তু না না না, আজ নয় মাস হয়ে গেল, আমি আমিনার পেট যেমন ছিল ঠিক সেই রকম রয়ে গেল। সুবহানাল্লাহ। তিনি হলেন আকে নামদার তাজদারে মদিনা সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন বিশ্বনবী। সম্মানিত হাজিরিন, হযরত আমিনার এমন এক পরিস্থিতি হয়েছে, মাঠে কোথাও গেলে পরে আকাশের আকাশের সূর্যের তাপ তার শরীরে লাগে না, কে জানি ছাতার মতো ধরে রাখে। এ বন্ধু, ভালো করে বোঝেন, হযরতে আমেনা যখন মাঠে ময়দানে যাইতেন, বন্ধুরে দূর থেকে আর একজন মানুষ দেখে, না না না, হযরতে আমেনার ছায়া মাটিতে পড়ে নাই। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। কে জানি দূর থেকে ছাতা ধরে রেখেছে, যেন রোদ্রের তাপে আকে নামদার তাজদারে মদিনা। আস্তে আস্তে বড় হল, ভূমিষ্ঠ হওয়ার আগে কিতাবের ভিতরে লেখে, সিরাতের কিতাবে লেখে, হযরতে আমিনার পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে তিনি দেখতেছেন একটু তন্দ্রা আসছে, তন্দ্রা ঘুমাইতেছে। তন্দ্রা বোঝেন তো, উঙ্গানি, আমাদের নেত্রকোনার ভাষা কি বলে, উঙ্গানি আসছে আর কি ভাইজান। এরকম তন্দ্রাচ্ছন্ন হচ্ছে, স্বপ্নে দেখতেছে ওই ঘর আপনার অনেক মহিলারা সাদা কাপড় পরিধান করে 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 ভরপুর হয়ে গিয়েছে। হযরত আমিনা জিজ্ঞাসা করেন, কে গো তোমরা, কোথায় থেকে এসেছো, কেন এসেছো? বলে, আমিনা গো, ভালো করে শোনেন, আপনার বাচ্চা আজকে প্রসব হবে, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে মেডিকেল টিম হিসেবে পাঠিয়ে দিয়েছে, আমরা আপনার যাবতীয় কাজ করব, চিন্তার কোনো কারণ নাই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তন্দ্রাচ্ছন্ন শেষ, চোখগুলো খুলে দেখে পাশেই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আল্লাহু আকবার। বলে, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার সন্তান মুহাম্মদ ভূমিষ্ঠ হয়েছে। আও এলাকার মা বোনেরা শুনো, তোমাদের সন্তান হলে রক্তপাত হয়, কত কিছু কষ্ট হয়, কিন্তু আমার মুহাম্মদ আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, বিন্দু পরিমাণ রক্তপাত হয় নাই। সুবহানাল্লাহ। যে আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার বাড়িতে আসলো, এসেই তো সেজদায় পড়ে গেল। আমার আমার সন্তান মুহাম্মদ আমি দেখি কুলে নিলাম। বন্ধুরে ভালো করে বোঝো, হযরত আমিনা বলে, আমি দেখলাম আমার সন্তান লজ্জাস্থানের উপরে হাত দিয়ে রেখেছে, লজ্জাস্থান থেকে হাত সরায় না। আমার আর বোঝার বাকি রইল না, এ তোরা কে আসছিস রে? আমার আমার সন্তান মুহাম্মদকে তাড়াতাড়ি কাপড় পরা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। হযরত আমিনা বলেন, ও এলাকার মক্কার নারীরা শোনো, তোমাদের সন্তান যদি ছেলে সন্তান হয়, ও এক দুই বছর পরে তোমাদের মুসলমানি করা হয়, কিন্তু আমার আমার মুহাম্মদ যখন নাকি জন্মগ্রহণ করেছে, আমি তাকিয়ে দেখলাম কে জানি কে জানি তারে মুসলমানি করায়া রেখে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বিশ্বনবী আস্তে আস্তে বড় হতে লাগলেন। ছয় সাত বছরের বাচ্চা মেষ চড়াইতে যান, ছাগল চড়াইতে যান দুধ ভাইয়ের সাথে। হযরতে হালিমাতুস সাদিয়ার সন্তান দুধ দুধ ভাইয়ের সাথে যান ছাগল চড়াইতে। এখন তো এলাকার মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে, আহারে এত সুন্দর চেহারাওয়ালা সন্তান আর কোনোদিন দেখি নাই। ও বন্ধু, ভালো করে দেখেন, ভালো করে বুঝেন, এলাকার সন্তানগুলো যখন খেলাধুলা করে দূর থেকে তাকিয়ে দেখে সকল সন্তানদের ছায়া আছে, মুহাম্মদের ছায়া নাই। কে জানি সূর্যের আলো থেকে বাঁচানোর জন্য ছাতার মতো ধরে আছে। সব সময় রৌদ্রের সময় রৌদ্র যখন নাকি উঠত, এরকম ভাবে একটা ছায়া তার মাথার উপরে সর্বদাই লেগে থাকতো। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, এই হলো আমাদের বিশ্বনবীর বিশ্বনবীর মিলাদুন নবী। একবারে সংক্ষিপ্ত বললাম, অর্থাৎ জন্ম বৃত্তান্তকে নিয়ে আলোচনা করার নাম হলো মিলাদুন নবী। অথচ আমাদের সমাজে যে প্রচলিত মিলাদ চলছে এটা হলো বিদআত। এটা কি বিদআত? এটা কখনো জায়েজ না, জায়েজ হবেও না। মানুষকে ধোঁকা দিয়ে বারবার ধোঁকা দিচ্ছে, মানুষকে চলচাতুরির মাধ্যমে মানুষকে ধোঁকা দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে মিলাদুন নবীর প্রকৃতভাবে মিলাদুন নবী উদযাপন করার তৌফিক দান করুন। জুড়ে কোন আমিন। ওয়া আখির।